হেই গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো দুপুরবেলা একদম ফরেস্টের পাশ দিয়ে টোটো করে কোথায় চলেছি। এটা কিন্তু তোমাদের জন্য একটা সারপ্রাইজ ভিডিও হতে চলেছে, তোমরা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো তোমাদেরকে বলি, আমার না অনেক দিন ধরে খুব aquarium এর শখ। তো আমাদের বাড়ির যে পরিস্থিতিটা, সেক্ষেত্রে আমি কখনোই aquarium আনতে পারবো না, কারণ সেখানে আমি অক্সিজেন সবসময় চালাতে পারবো না, আর এছাড়াও অনেক প্রবলেম আছে। তো দেখো ফার্স্টে আমি একটা নাদা কিনতে গেছিলাম, ওই যে দুপুরবেলা বললাম কোথায় যাচ্ছি, ওটা কিন্তু নাদা কিনতে গেছিলাম। আর দেন দেখো আমি কিন্তু পুরো পাথর দিয়ে তলায় তারপরে পরে 10টা মাছ কিনে এনেছিলাম। কি কি মাছ আছে দেখো, এখানে gold fish আছে, মলি মাছ আছে, আর বাকিগুলোর নাম দোকানদার আমাকে নাম বলেছিল কিন্তু আমি ভুলে গেছি। তো তারপরে দেখো এখন কিন্তু খুব খালি খালি লাগছে, তাই না? তো এখানে কিন্তু আমি পরে যেদিনকে আমি মাছ আনলাম সেদিনই বিকেলবেলা ছোট ছোট পানা দিয়েছিলাম। তারপর কিন্তু বেশ একটা ভরা ভরা ব্যাপার ছিল। আর এর মধ্যে একটা প্রবলেম হয়ে গেছে, আমরা তারপরের দিন গেছিলাম মামার বাড়িতে। তো বাড়িতে কেউ আমরা বাড়ি ছিলাম না। এসে দেখি হঠাৎ কালো রঙের একটা moly machh খুঁজে পাওয়া যাচ্ছে না। ভীষণ অবাক আমরা সবাই, কারণ যেরকম আমার মা মশারি দিয়ে চাপা দিয়ে গেছিলো সেই রকমই চাপা দেওয়া, অথচ একটা মাছ পাওয়া যাচ্ছে না। ফার্স্টে আমরা সবাই ভেবেছিলাম হয়তো গোল্ডফিশে খেয়ে নিয়েছে বা অন্য কোনো বড় মাছ খেয়ে নিয়েছে, দেখলাম না। পরের দিন যখন সকালবেলা ঘুম থেকে উঠে বাপি যেই জল ঢেলেছে, এক বালতি এখানে জল কম ছিল তো জল লাগতো বলে এক বালতি জল ঢেলেছে, দেখা যাচ্ছে তখন মাছটা চলে এসেছে, মানে কোনো একটা পাথরের নিচেও বারবার ঢুকছে। তো আমরা জানি না এরকমটা কেন হচ্ছে, তো তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই বলো ওই মাছটা কেন বারবার লুকিয়ে পড়ছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা, আর অবশ্যই কিন্তু তোমরা আমাকে হেল্প করো।